চাঁদ আর আমি বলি কত কথা, চাঁদ ছাড়া আমি একেবারে একা। গরমকালের সন্ধ্যা, সাথে ঠান্ডা হাওয়া, কবে জীবনে বইবে প্রেমের ঠান্ডা হাওয়া? ঝকমক করছে রাতের তারাগুলো, সব কিছুই ঠিক আছে, কিন্তু জীবনটা হয়েছে এলোমেলো। নিজের হুঁশ হারাচ্ছে, হয়ে যাচ্ছে অস্তিত্ব শেষ। আমাদের সম্পর্কটা এভাবে হতে পারে না শেষ। আমার প্রবলেমগুলো তোমার লাগে সমস্যা, তাই তো তুমি আমায় দিচ্ছ বারবার ছ্যাঁকা। ভাঙা মন আমার করছো না তুমি ঠিক, আমায় তুমি সোনা দেখাচ্ছ না সঠিক দিক। বেইমান মনটা পড়ছে বারবার প্রেমে, ফেসে যাচ্ছে এই গাড়ি প্রেমের ট্রাফিক জ্যামে। খুব ক্লান্ত লাগছে আজ আমাকে, একটু টাইম পেলে থাকবে কি তুমি পাশে? নিজের হাতে তুমি করছো সম্পর্কটা খারাপ, আমার জীবনে খুব হয়েছে ভালোবাসার অভাব। নামছে আজ আকাশ, প্রেম ছড়ানো বৃষ্টি, তোমায় দেখেই আমার হয়েছে প্রেমের সৃষ্টি। মনে পড়ছে খুব তোমার সাথে কাটানো টাইমগুলো, পুরনো দিনগুলো খুব ভালো ছিল। চাই তোমায় শুধু, আর তো চাই না কিছু, তুমি ছাড়া আমি আর বুঝি না কিছু। গাছের পাতাগুলো নড়ছে হাওয়ার সাথে, সঙ্গে আমি যাব, হাতটি রাখবো হাতে। প্রেমের গল্প পড়তে লাগে খুব মজা, তুমি না সঙ্গে থেকে দিচ্ছ আমায় সাজা। পাগল হয়ে গেছি, মন খুব ভারী, কেন তুমি বোঝো না তুমি যে আমার পরী? দুঃখ ভুলে গেছি, আছি খুব হ্যাপি, তোমার সাথে কিছু কথা আছে এখনো বলা বাকি।